আসসালামু আলাইকুম। Basic to advance web hacking and bug bounty hunting কোর্সে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি রাহাত। আজকের এই ভিডিওতে আমরা বার্প সুইট প্রফেশনাল ভার্সনটিকে আমাদের উইন্ডোজ অপারেটিং সিস্টেমে কীভাবে ইনস্টল করতে হয় সেই প্রসেসটি দেখব। আমরা নর্মালি যেভাবে সফটওয়্যারগুলো ইনস্টল করে থাকি সেভাবে আমরা এটি করব না। আমরা লিনাক্সের মধ্যে যেভাবে করেছিলাম, অর্থাৎ প্রথমত লোডার দিয়ে সেই বার্প সুইটটিকে লাইসেন্সড করলাম, দেন সেটিকে ইউজ করলাম, ঠিক সেম প্রসেস ফলো করব। জাস্ট আমাদের যে ব্যাট ফাইল হবে বা শেল ফাইল যেটি বলেন SH file, সেটিকে আমরা EXE-তে কনভার্ট করব। সো চলুন দেখে নিই প্রসেসটি। প্রথমত আমরা বার্প সুইট প্রো ভার্সনের জার ফাইলটি ডাউনলোড করব। বার্প সুইট ডাউনলোড লিখলে চলে আসবে। Go straight to downloads. Then এখান থেকে আমরা প্রফেশনাল সিলেক্ট করে খেয়াল রাখবেন এখান থেকে জারটা সিলেক্ট করতে হবে। দেন ডাউনলোডে ক্লিক করবেন। কিছুক্ষণের মধ্যে ডাউনলোডটা স্টার্ট হয়ে যাবে। তো আমি ভিডিওটি পোস্ট করে নিচ্ছি এখানেই। দেখতে পাচ্ছেন আমাদের ডাউনলোড কমপ্লিট। যদি আপনাদের এভাবে কোনো কিছু আসে তাহলে এটাকে কিপ দিবেন জাস্ট, তাহলে সব কিছু ডান। এবার আমাদের আরও একটি জিনিসের প্রয়োজন হবে, সেটা হচ্ছে বার্প লোডার। আমি বার্প লোডার ফাইলটি আমাদের টেলিগ্রামে দিয়ে দিব, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নেবেন। এরপর আমাদের প্রয়োজন হবে জাভার। তো আমরা জাভা যেটিকে ইনস্টল করব তার জন্য লিখব জাভা এসি ডেভেলপমেন্ট কিট। তাহলে ওরাকেলের পেজটি আসবে, আমরা এখান থেকে পেজটা ওপেন করে নেব। দেন এখান থেকে জাভা 20 ভার্সন যেটা রয়েছে সেটি চাইলে ডাউনলোড করতে পারেন। ডাউনলোড করে জাস্ট ইনস্টল করে নেবেন। এখান থেকে লিনাক্স ট্যাবে থাকবে, তো সেখান থেকে উইন্ডোজ ট্যাবে চলে যাবেন। দেন এখান থেকে x64 ইনস্টলারটা ডাউনলোড করবেন। এই লিঙ্কের মধ্যে ক্লিক করলে EXE ফাইলটি ডাউনলোড হবে, তারপর সেখান থেকে জাস্ট সেট আপ করে নেবেন, এতটুকুই। তো আমাদের জাভা ডাউনলোড করা শেষ এবং বাকি দুটো প্রয়োজনীয় জিনিসও ডাউনলোড করা শেষ। এবার চলুন আমরা ইনস্টলেশন প্রসেসে চলে যাই। সব কিছু সেট আপ করার পর আমরা চলে যাব আমাদের ডিরেক্টরিতে। সেখান থেকে এই দুটো ফাইলকে একসাথে কপি করব। কপি করে আমাদের সি ড্রাইভে চলে যাব। দেন এখানে একটি নতুন ডিরেক্টরি তৈরি করব, ফোল্ডার বার্প নাম দেব। এখানে আমাদের এটিকে পেস্ট করে দেব। এবার এখান থেকে আমরা সিএমডি ওপেন করব। তার জন্য লিখব সিএমডি। এই সার্চ বারের মধ্যে সিএমডি লিখে এন্টার প্রেস করব। এবার এখানে লিখব java -jar burp loader .jar। তাহলে আমাদের বার্প লোডারটা ওপেন হবে। এখান থেকে অটো রান এটা অন করব, দেন রানে ক্লিক করব।
I accept. এই যে এখানে লাইসেন্স ফাইল দেখতে পাচ্ছেন না, এখান থেকে আমরা লাইসেন্সের ফাইলটি কপি করব, পেস্ট করব, নেক্সটে ক্লিক করব। তারপরে এখানে ম্যানুয়াল অ্যাক্টিভেশনে ক্লিক করব, কপি রিকোয়েস্ট এখানে পেস্ট করে দেব, কপি রিকোয়েস্ট যেটি করেছিলাম, দেন অ্যাক্টিভেশন রেসপন্সটিকে এখানে পেস্ট করে দেব। নেক্সট, আমাদের কমপ্লিট, ফিনিশ, ডিলিট করে দিই। এবার এখান থেকে এটি ক্লোজ করে দেবো না, এই যে একটা কমান্ড দেখতে পাচ্ছেন না, লোডার কমান্ড, আমরা এটাকে কপি করে রাখবো, দেন ক্লোজ করে দেব, আমাদের সমস্যা নেই। ইয়েস, এখন আমরা নোটপ্যাড ওপেন করব। একটি টেক্সট ফাইল ক্রিয়েট করলাম, সেখানে লিখব রান, এখানে কমান্ডটি পেস্ট করলাম। এবার আমাদের এখানে কিছু চেঞ্জ করতে হবে, যেমন এখানে এই যে বার্প লোডারের ঠিকানাটা কোথায়? এই সিস্টেম 32-র মধ্যেই, তাই না? সরি, সিস্টেম 32 না, আমরা যে বার্প ডিরেক্টরি তৈরি করেছি সেখানের মধ্যে। তো সি বার্প পর্যন্ত কপি করব, দেন এখানের মধ্যে এসে এটাকে পেস্ট করব, একটি স্ল্যাশ লাগিয়ে দেব। আমাদের ঠিকানায় হচ্ছে এটি বার্প লোডারের ঠিকানাটা। আমরা এতটুকুতে সেভ রাখলাম। তারপর আরেকটি জিনিস চেঞ্জ করতে হবে, সেটি হচ্ছে একদম শুরুর দিকে যদি আমাদের অ্যাড্রেসটা কোনো ভুল থাকে, অর্থাৎ আমাদের বার্প সুইটের অ্যাড্রেস এটি, এটা যদি ভুল থাকে তাহলে সমস্যা হবে। সব কিছু আশা করি ঠিক আছে। তবু একবার চেক করে দেখি। এই যে আমাদের বার্প সুইটের ফাইলের নামটিও এখানে শো করছে, সব কিছু ঠিক আছে। এবার আমরা এটাকে সেভ করে নেব কন্ট্রোল এস দিয়ে। তারপর এখান থেকে ভিউতে ক্লিক করব, দেন ফাইল নেম এক্সটেনশনসে ক্লিক করব, দেন এখান থেকে run.txt rename করব .bat নামে। এবার আমরা এই ব্যাট ফাইলটিকে একটু ওপেন করার চেষ্টা করব, দেখি বার্প সুইট আসে কিনা। দেখতে পাচ্ছেন বার্প সুইট ওপেন হয়েছে। নেক্সট স্টার্ট বার্প করে দেখি সব কিছু ঠিক আছে কিনা। জি, আমাদের সব কিছুই একদম ক্লিয়ার। এবার আমরা ক্লোজ করে দিই। এবার চলে যাব ব্রাউজারে, সার্চ করব advance bat to exe converter. দেন প্রথমে যেটা আসবে ওয়েবসাইট সেটা ওপেন করব। এরকম ইন্টারফেস দেখতে পাবেন। দেন এখান থেকে ডাউনলোডে ক্লিক করব। ফ্রি ডাউনলোডে একটি সফটওয়্যার ডাউনলোড হবে, জাস্ট কিছু কেবির। এটিকে ওপেন করব, ইয়েসে ক্লিক করব, I agree, next.
কমপ্লিট। এবার আমরা এখান থেকে সফটওয়্যারটিকে ওপেন করব। এখানে দেখতে পাচ্ছেন এরকম একটি ইন্টারফেস সফটওয়্যারের। আমরা এখান থেকে ফাইলে ক্লিক করব, দেন ওপেনে ক্লিক করব। এবার যে ব্যাট ফাইলটি তৈরি করে ফেলেছিলাম আমরা সি ড্রাইভে রেখেছিলাম বার্প ফোল্ডারে, এটিকে ওপেন করব। এখন আমরা চলে যাব এই রান কম্পাইল ইএক্সিতে ক্লিক করব, সিলেক্ট আইকনে ক্লিক করব। আমি আপনাদেরকে একটা আইকন ফাইল দিয়ে দেবো, সেই আইকন ফাইলটাকে আপনারা জাস্ট চুজ করবেন। আমি সে বার্প ডিরেক্টরিতে রেখেছি সব কিছু, দেন এখান থেকে সিলেক্ট করে ওপেনে ক্লিক করব। এবার আমরা এখান থেকে স্টার্ট ইনভিজিবলে ক্লিক করে দেব, দেন বিল্ড ইএক্সিতে ক্লিক করব। এবার আমরা কোথায় রাখতে যাচ্ছি, আমি সেই বার্প ডিরেক্টরিতে রাখি আপাতত, দেন আমরা সেটিকে আনবো। সেভ burpsuite pro, ওকে, আমাদের কমপ্লিট burpsuite pro.exe। এবার আমরা যাচ্ছি এটিকে রান করলেই আমাদের বার্প সুইট প্রফেশনালটি ওপেন হয়ে যাবে। কাইন্ড অফ আমরা সফটওয়্যার ডেভেলপ করে ফেলেছি একটি। আশা করি এই প্রসেসটা আপনাদের কাছে ভালো লেগেছে এবং কাজে লাগবে এটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো একটি ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।